আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান এই অধ্যায়টি থেকে দশম ও একাদশ সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেব। এই সেশনের শুরুতে বলা হয়েছে এই সেশনে একটা নতুন খেলার আয়োজন করা যাক। আমরা পূর্ববর্তী সেশনগুলোতে দেখেছি, পূর্ববর্তী সেশনগুলোতে বিভিন্ন ধরনের ইভেন্টের আয়োজন করা হয়েছিল, যেমন দৌড়, ভার নিক্ষেপ, ক্যারাম। তো এইখানে তোমাদেরকে একটি নতুন ইভেন্টের আয়োজন করতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে গুলতি তো তোমরা অনেকেই চিনো, তাই না? এই গুলতির বড় আকারের রূপ মানুষের আদিমতম অস্ত্রের মধ্যে একটি। না না, ভয় পেও না, তোমাদেরকে অস্ত্রপাতি বানাতে হবে না, তবে খুব সাধারণ একটা গুলতি বা ক্যাটাপল্ট বানিয়ে একটা ছোট্ট খেলার আয়োজন করতে হবে। এখানে তোমাদেরকে একটি ক্যাটাপল্ট বা গুলতি বানিয়ে একটি খেলার আয়োজন করার কথা বলা হয়েছে। নিচে একটা ক্যাটাপল্ট বানানোর একদম সহজ উপায় বলা আছে। তোমরা যার যার দলের সাথে বসে নিজেরা একটি ক্যাটাপল্ট বানানোর পরিকল্পনা করতে পারো এবং সে অনুযায়ী সেটি বানাতে পারো। চাইলে একেবারে অভিনব কোনো বুদ্ধি বের করতে পারো, তবে মনে রেখো খরচ সাপেক্ষ উপকরণ ব্যবহার করতে হয় এমন কোনো পরিকল্পনা করা যাবে না। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমরা ইচ্ছে করলে তোমাদের বুদ্ধি খাটিয়ে অভিনব কোনো পদ্ধতি ব্যবহার করে তোমরা একটি ক্যাটাপল্ট বানাতে পারো, তবে সেক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে এই ক্যাটাপল্টটি বানাতে যাতে তোমাদের অতিরিক্ত কোনো খরচ বহন করতে না হয়। ক্যাটাপল্ট বানানোর প্রক্রিয়ার একদম শুরুতে বলা হয়েছে 10টা পুরানো আইসক্রিমের কাঠি জোগাড় করো। এখানে তোমাদেরকে প্রথমে 10টি পুরানো আইসক্রিমের কাঠি জোগাড় করে নিতে বলা হয়েছে। তারপর বলা হয়েছে এবার 7টা কাঠি একসাথে করে দুই পাশে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নাও। এখানে তোমাদেরকে বলা হয়েছে 7টি আইসক্রিমের কাঠিকে একত্রে রেখে তার দুই পাশে রাবার ব্যান্ড দিয়ে শক্ত করে বেঁধে নিতে হবে। তারপর তোমাদের বলা হয়েছে এবার আরেকটা আইসক্রিমের কাঠি নাও, কাঠিটির গোড়ার দিকে দুই পাশে একটি গর্তের মতো করে ছেঁচে বা কেটে নাও। এবার ছবির মতো করে 7টি কাঠির বান্ডিলের মাঝামাঝি জায়গায় একটা কাঠি লম্বালম্বিভাবে রেখে 9 নম্বর কাঠি দিয়ে অন্য পাশে আটকে নাও। 7টির বান্ডিলের সাথে এই 9 নম্বর কাঠিটিকেও একইভাবে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নাও। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমরা প্রথমে একটি কাঠির গোড়ার দিকে দুই পাশে গর্তের মতো করে কেটে নেবে। তারপর তোমাদের বলা হয়েছে এই গর্তের মতো করে কাটা কাঠিটিকে তোমাদের আগের তৈরিকৃত 7টি কাঠির মাঝ বরাবর রেখে দিতে হবে। তারপর তোমাদের বলা হয়েছে তোমরা আরও একটি কাঠি তোমাদের এই 7টি কাঠির উপরে যে লম্বালম্বিভাবে অষ্টম কাঠিটি রাখা হয়েছে তার উপরে আরও একটি কাঠি রাখতে হবে, অর্থাৎ নবম কাঠিটি রাখতে হবে। সেটা আমরা এখানে দেখতেছি। আমাদের প্রথমত 7টি কাঠি ছিল, তারপর আমরা আরও একটি কাঠি লম্বালম্বিভাবে অর্থাৎ 8 নম্বর কাঠিটি রেখেছি, তারপরে আরও একটি কাঠি তার উপরে রেখেছি, অর্থাৎ আমরা তারপর 9 নম্বর কাঠিটি রেখেছি। তারপর তোমাদের বলা হয়েছে বাকি থাকলো একটা আইসক্রিমের কাঠি। এই 10 নম্বর কাঠির গোড়ার দিকে একইভাবে দুই পাশে সামান্য অংশে কেটে নাও। বান্ডেলের উপরে কাঠিটিকে লম্বালম্বিভাবে রাখো এবং 8 নম্বর কাঠির গোড়ার সাথে মিলিয়ে কেটে রাখা অংশে রাবার ব্যান্ড দিয়ে কাঠি দুটিকে ভালোভাবে আটকে দাও। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমরা আরও একটি কাঠি অর্থাৎ 10 নম্বর কাঠিটিকে একইভাবে গোড়ার দিকে দুই পাশে গর্তের মতো করে কেটে নেবে। তারপর তোমাদের আগের যে তৈরিকৃত যন্ত্রটি ছিল বা ক্যাটাপল্টের যে অংশটুকু আমরা তৈরি করছি তার উপরে আমরা এই 10 নম্বর কাঠিটি লম্বালম্বিভাবে রাখবো। তাহলে আমাদের মোট 10টি কাঠি যখন ব্যবহৃত হবে তখন আমরা এই গোড়ার দিকে যেখানে কাটা অংশ ছিল সেখানে আমরা রাবার বেল্ট দিয়ে শক্ত করে বেঁধে দেব। তাহলে আমাদের হয়ে গেল Catapult তৈরি। আমরা শুধু এখানে বেঁধে দেব না, আমরা এখানেও রাবার বেল্ট দিয়ে শক্ত করে বেঁধে দেব। তাহলে আমাদের Catapult তৈরি হয়ে যাবে। তারপর বলা হয়েছে তৈরি হয়ে গেল তোমাদের গুলতি বা Catapult. এবার এই কাগজ মুড়িয়ে ছোট ছোট বলের মতো করে বানিয়ে নাও। চামচের উপরে রেখে চামচ সহ কাঠিটিকে টেনে পিছিয়ে নিয়ে ছেড়ে দিলে সেটি কাগজের বলকে দূরে ছুঁড়ে মারবে। পরীক্ষা করে দেখো। তারপর তোমাদের বলা হয়েছে সব দলের গুলতি বানানো শেষ। এবার তাহলে খেলা শুরু করা যাক। প্রত্যেক দল 5টি করে কাগজের বল বানিয়ে পাশে রাখবে। সব দলের গুলতি পাশাপাশি এক সারিতে দাঁড় করিয়ে রাখো। এবার যার যার দলের গুলতি ব্যবহার করে একটা একটা করে কাগজের বল ছুঁড়ে মারবে এবং সেটি কত দূর গিয়ে পড়লো তার হিসাব রাখবে। পাঁচবারের মধ্যে যেবার কাগজের বল সর্বোচ্চ দূরত্বে গিয়ে পড়বে সেটি হিসাব করবে। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমরা 5টি দল থেকে যে 5টি Catapult বা গুলতি বানিয়েছো সেগুলো ক্লাসের মধ্যে কোনো এক জায়গায় পাশাপাশি একই সারিতে সাজিয়ে রাখতে হবে। তারপর তোমাদের কাগজ দিয়ে যে ছোটো ছোটো কাগজের বল বানানো হয়েছে সেগুলো নিক্ষেপ করতে হবে। তাহলে প্রত্যেক দলে 5টি করে কাগজের বল বানিয়েছে সেগুলো গুলতির পাশে রাখো। গুলতির পাশে রাখার পর তোমাদের পরবর্তী কার্যক্রম শুরু হবে। এক্ষেত্রে তোমরা প্রত্যেক দল থেকে একজন বা পাঁচজন সদস্য এসে গুলতি থেকে এই কাগজের বলগুলোকে নিক্ষেপ করবে। তো কাগজের বলগুলো গুলতি থেকে একটা নির্দিষ্ট দূরত্ব গিয়ে এগুলো পড়বে। তাহলে তোমরা এই 5টি কাগজের বলের মধ্যে যে কাগজের বলটি সর্বোচ্চ দূরত্বে গিয়ে পড়েছে সেই কাগজের বলটি হিসাব সংরক্ষণ করে রাখতে হবে। তো এরকম করে প্রত্যেকটা দল থেকে 5টি করে কাগজের বল ওরা নিক্ষেপ করবে। তারপরে কাগজের বলগুলোর মধ্যে 5টি বলের মধ্যে যেটি সর্বোচ্চ দূরত্বে গিয়ে পড়েছে সেটার হিসাব রাখতে বলা হয়েছে। এখানে এই হিসাবটি তোমরা কিভাবে করবে সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের বলা হয়েছিল এবার যার যার দলের গুলতি ব্যবহার করে একটা একটা করে কাগজের বল ছুঁড়ে মারবে।
এবং সেটি কত দূরে গিয়ে পড়লো তার হিসাব রাখবে। পাঁচবারের মধ্যে যেইবার কাগজের বল সর্বোচ্চ দূরত্বে গিয়ে পড়বে সেটি হিসাব করবে। তাহলে এখানে তোমরা কিভাবে হিসাবটি রাখতে পারো তার একটি নমুনা ছক আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের বলা হয়েছে রোলার স্কেলের সাহায্যে গুলতি থেকে কাগজের বলের দূরত্ব মেপে নিম্নরূপ ছকে হিসাবসমূহ লিপিবদ্ধ করি। তাহলে আমরা প্রথমে এরকম একটি ছক বানাবো, যে ছকে আমরা প্রথমে দেব দলের নাম, তারপরে আমাদের যেহেতু বলা হয়েছে পাঁচবার পরীক্ষা করতে হবে, তাহলে আমরা প্রথম পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা, তৃতীয় পরীক্ষা, চতুর্থ পরীক্ষা, পঞ্চম পরীক্ষা। তারপর আমাদের বলা হয়েছে পাঁচবারের মধ্যে সর্বোচ্চ কত দূরত্ব অতিক্রম করেছে সেটি হিসাব রাখতে বলা হয়েছে। তাই আমরা সর্বোচ্চ দূরত্বের জন্য আরও একটি ঘর রাখবো। তারপর আমরা দলের নামের মধ্যে পাঁচটি দলের নাম দিব। তাহলে প্রত্যেকে তার নিজের দলের নাম তাদের পছন্দ অনুযায়ী দিবে। তাহলে এখানে পাঁচটি দলের নাম আমি দিয়েছি Newton, Galileo, Archimedes, Gilbert, Rutherford, অর্থাৎ পাঁচজন বিজ্ঞানীর নাম হিসেবে আমি পাঁচটি দলের নাম রেখেছি। হ্যাঁ, এখন আমাদের প্রথম দল নিউটন। তাহলে প্রথমে নিউটন দল থেকে পাঁচজন বা একজন সদস্য আসবে। তারপর সে তাদের গুলতি থেকে বা ক্যাটাপল্ট থেকে পাঁচটি কাগজের বলকে পরপর নিক্ষেপ করবে। তাহলে এই নিক্ষেপ করার পর সেটা স্কেলের সাহায্যে মেপে দেখবে কত দূরত্ব অতিক্রম করেছে, সেটা ছকের মধ্যে লিপিবদ্ধ করবে। তাহলে নিউটন দলের প্রথম যিনি এসেছেন তিনি 2.1 মিটার দূরত্ব অতিক্রম করেছে, দ্বিতীয় জনের ক্ষেত্রে 2.7 মিটার, তারপর 2.3, 2.6, 2.5। তাহলে আমরা দেখতেছি এই পাঁচবারের পরীক্ষায় সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করেছে 2.7। তাহলে আমরা সর্বোচ্চ দূরত্বের ঘরে এই 2.7টি লিখে রাখবো। তাহলে একইভাবে যদি গ্যালিলিও থেকে দেখা যায় 2.4, 2.2, 2.5, 2.2, 2.6 মিটার। তাহলে এখানে আমরা দেখতেছি সর্বোচ্চ দূরত্ব হচ্ছে 2.6 মিটার। তাহলে আমরা সর্বোচ্চ দূরত্বের মধ্যে 2.6 লিখে রাখবো। তারপর আমাদের রয়েছে আর্কিমিডিস 2.7, 2.5, 2.8, 2.6, 2.5। তাহলে এখানে আমরা দেখতেছি সর্বোচ্চ দূরত্ব হচ্ছে 2.8, সেটা আমরা সর্বোচ্চ দূরত্বের ঘরে লিখে রাখবো। তারপর আমাদের হচ্ছে গিলবার্ট, গিলবার্টের মধ্যে রয়েছে 2, 2.5, 2.4, 2.6, 2.3। তাহলে এখানে আমরা দেখতেছি সর্বোচ্চ দূরত্ব হচ্ছে 2.6, এটাও আমরা ছকের মধ্যে লিখে রাখবো। তারপর আমাদের রয়েছে রাদারফোর্ড। তো এখানে আমরা দেখতেছি প্রথম পরীক্ষায় 2.6, তারপর 2.5, 2.7, 2.3, 2.5। তাহলে এখানে সর্বোচ্চ দূরত্ব হচ্ছে 2.7, সেটি আমরা সর্বোচ্চ দূরত্বের ঘরে লিখব। তারপর আমাদের বলা হয়েছে এই পাঁচটি দলের মধ্যে কোন দল সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করেছে। তাহলে আমরা এখানে দেখতেছি সর্বোচ্চ দূরত্ব হচ্ছে 2.8, যেটি হচ্ছে আর্কিমিডিস দলের।
তারপর তোমাদের বলা হয়েছে এবার সবার হিসাব মিলিয়ে দেখো কোন দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে, কেন? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও, প্রয়োজনে হিসাব করে দেখাও, দলে আলোচনা করে তোমার উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমাদের কাগজের বলগুলো কোন দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে এবং কেন পড়েছে সেটার উত্তরের পক্ষে যুক্তি দিতে বলা হয়েছে এবং প্রয়োজনে তোমরা হিসাব করে দেখিয়ে দিতে পারো। এখানে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে লিখবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। প্রশ্নগুলোতে তোমাদের বলা হয়েছিল এবার সবার হিসাব মিলিয়ে দেখো কোন দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে, কেন? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও, প্রয়োজনে হিসাব করে দেখাও, দলে আলোচনা করে তোমাদের উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। এখানে এই প্রশ্নগুলোর নমুনা উত্তরটি কী হবে তা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নমুনা উত্তরটি হলো আর্কিমিডিস দলের কাগজের বলটি সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে কারণ আর্কিমিডিস দলের ক্যাটাপল্ট বা গুলতি চামচটা অন্যদের চেয়ে লম্বা ও একটু বেশি উঁচুতে ছিল, ফলে ক্যাটাপল্টে কাগজের বলটিকে পিছনে টানার সময় সবচেয়ে বেশি বিভব শক্তি অর্জন করে এবং সেটি ছোড়ার সময় এই সঞ্চিত বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়, তাই বলটি সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়ে। অর্থাৎ ক্যাটাপল্টের গঠনের ভিন্নতার কারণে এক একটি ক্যাটাপল্টে গতিশক্তি এক এক রকম ছিল। প্রশ্নগুলোতে তোমাদেরকে বলা হয়েছিল একটু ভেবে দেখো তো, তোমাদের ক্যাটাপল্টের চামচের হাতল যদি একটু লম্বা হতো বা চামচটা আরেকটু উঁচুতে আটকানো হতো তাহলে কি তোমাদের ছুড়ে দেওয়া কাগজের বল আরও দূরে গিয়ে পড়তো, কেন? হ্যাঁ, এখানে যে প্রশ্নগুলো করা হয়েছে তার নমুনা উত্তরটি কী হবে আমি তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক্যাটাপল্ট বা গুলতির হাতলের চামচটা যদি একটু লম্বা হতো বা চামচটা আরেকটু উঁচুতে আটকানো হতো তাহলে ছুড়ে দেওয়া কাগজের বল আরও দূরে গিয়ে পড়তো, কারণ আমরা জানি বিভব শক্তি সমান mgh, এখানে বস্তুর ভর m, অভিকর্ষজ ত্বরণ g, এ রাশি দুটি স্থির রাশি হলে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বিভব শক্তির মান বৃদ্ধি পায় এবং উচ্চতা হ্রাসের সাথে বিভব শক্তির মান হ্রাস পায়, অর্থাৎ বিভব শক্তি প্রপোর্শনাল এইচ। তাই ক্যাটাপল্টের উচ্চতা বৃদ্ধি করলে কাগজের বলটি অধিক বিভব শক্তি লাভ করত এবং একই বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে কাগজের বলকে অধিক দূরে নিক্ষেপ করত। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমাদের বিভব শক্তি সূত্র হচ্ছে mgh। তাহলে আমরা জানি বস্তুর ভর একই থাকবে কারণ প্রত্যেকটা কাগজের বলকে একই রকম ধরা হয়েছে এবং অভিকর্ষ ত্বরণ জি এর মান 9.8, তাই এই দুইটা রাশি স্থির। তাহলে আমাদের বাকি রয়েছে বস্তুর উচ্চতা, তাই উচ্চতা যদি বাড়ানো হয় বিভব শক্তির মান বেড়ে যাবে এবং উচ্চতা যদি কমানো হয় তাহলে বিভব শক্তির মান কমে যাবে। যেহেতু যেই বলটি সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে তাদের ক্যাটাপল্টের চামচের উচ্চতা ভূমি থেকে অনেকটা উঁচুতে ছিল, তাই তাদের ক্যাটাপল্ট থেকে কাগজের বলটি অনেক দূরে গিয়ে পড়েছে।
তারপর তোমাদের বলা হয়েছে দলে আলোচনা করো এবং তোমাদের দলের উত্তর নিচে লিখে রাখো। অনেক তো কাজ হলো, এবার ঠান্ডা মাথায় বসে এই পুরো শিখন অভিজ্ঞতা তোমরা যা যা করলে সেই কাজগুলো একবার মনে মনে ভেবে নাও। এবার নিচে প্রশ্নগুলোর উত্তর নিজে নিজে চিন্তা করে লিখে রাখো। Catapult বা গুলতি ব্যবহারের প্রক্রিয়ায় নিউটনের তিনটি গতিসূত্র কীভাবে ব্যবহৃত হয়েছে? এখানে যে প্রশ্নটি করা হয়েছে তার নমুনা উত্তরটি কী হবে তা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেখানে বলা হয়েছিল Catapult বা গুলতি ব্যবহারের প্রক্রিয়ায় নিউটনের তিনটি গতিসূত্র কিভাবে ব্যবহৃত হয়েছে। এখানে যে প্রশ্নটি করা হয়েছে তার নমুনা উত্তরটি তুমি কিভাবে লিখবে আমি তা দেখিয়ে দিচ্ছি। Catapult বা গুলতি ব্যবহারের প্রক্রিয়ায় নিউটনের তিনটি গতিসূত্র ব্যবহৃত হয়েছে। আমাদের নিউটনের প্রথম গতিসূত্রটি যেভাবে ব্যবহৃত হয়েছে, বল প্রয়োগের পূর্বে চামচের মধ্যে রাখা স্থির বলটি স্থিরই ছিল, কিন্তু যখন বল প্রয়োগ করে বলটিকে গতিশীল করা হলো তখন বলটি বাতাসের বাধা না থাকলে সরল পথে চলতে থাকতো। এখানে নিউটনের গতির প্রথম সূত্র ব্যবহৃত হয়েছে। আমরা জানি নিউটনের গতির প্রথম সূত্রটি হলো বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু একই বেগে সরল পথে চলতে থাকবে। এখানে আমরা জানি চামচের মধ্যে আমাদের কাগজের বলটি যখন স্থির অবস্থায় ছিল সেটিকে যদি আমরা বল প্রয়োগ না করতাম তাহলে সেটি আজীবন স্থির থেকে যেত। আর আমরা যখন কাগজের বলটির উপর বল প্রয়োগ করি সেটি সামনের দিকে ছুটে চলে, কিন্তু এটি বাতাসের বাধা থাকার কারণে খুব বেশি দূর যেতে পারেনি, এটি মাটিতে পড়ে যায়। কিন্তু বাতাসের বাধা যদি না থাকতো তাহলে কাগজের বলটি আজীবন সরল পথে চলতে থাকতো। তাই এখানে নিউটনের গতির প্রথম সূত্রটি ব্যবহৃত হয়েছে। তারপর আমরা দেখব নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি এখানে কিভাবে ব্যবহৃত হয়েছে। ক্যাটাপল্টে যত বেশি বল প্রয়োগ করা হয় গুলতির বলটিও তত বেশি ভরবেগ নিয়ে চলতে থাকে, অর্থাৎ প্রযুক্ত বল যত বেশি হয় গুলতির ভরবেগের পরিবর্তনও তত বেশি হয়। এখানে নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি ব্যবহৃত হয়েছে। আমরা জানি নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি হলো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। এখানে আমরা দেখি যে গুলতিটিতে যত বেশি বল প্রয়োগ করা হয় গুলতিটির বলটিও তত বেশি ভরবেগ নিয়ে চলতে থাকে, অর্থাৎ প্রযুক্ত বল যত বেশি হয় গুলতিটির বলটিও তত বেশি ভরবেগ নিয়ে সামনের দিকে চলতে থাকে। তারপরে নিউটনের গতি তৃতীয় সূত্রটি কিভাবে ব্যবহৃত হয়েছে তা আমরা দেখি। চামচের উপর প্রয়োগকৃত বলটি ছিল ক্রিয়াবল, এবং এই বলের প্রতিক্রিয়ায় কাগজের বলটি দূরে সরে গেছে। এখানে নিউটনের গতি তৃতীয় সূত্রটি ব্যবহৃত হয়েছে। অর্থাৎ এখানে আমরা দেখতেছি নিউটনের গতির তৃতীয় সূত্রটি ব্যবহৃত হয়েছে। নিউটনের গতির তৃতীয় সূত্রটি হলো একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। তাহলে আমরা এখানে দেখতেছি প্রথমে একটি চামচ ছিল, চামচের মধ্যে একটি বল ছিল। যখন চামচের মধ্যে কাগজের বলটি ছিল তখন আমরা কি করি, চামচটিকে টেনে পিছনের দিকে নিয়ে আসি, অর্থাৎ এটা ছিল আমাদের ক্রিয়া বল। আর যখন আমরা চামচটিকে ছেড়ে দেই তখন চামচটি সামনের দিকে ছুটে যায়, অর্থাৎ এটি ছিল প্রতিক্রিয়া বল। তাহলে এখানে আমাদের ক্রিয়া বল যেদিকে ছিল প্রতিক্রিয়া বল ছিল তার বিপরীত দিকে এবং সমান। তাহলে এখানে নিউটনের গতি তিনটি সূত্রে ব্যবহৃত হয়েছে। এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী শিক্ষণ অভিজ্ঞতার কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।